গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর দেখো সকাল 9:10 বাজতে চললো, অথচ ঘরের কোনো কাজে এখন আমি হাত লাগাইনি। হ্যাঁ, তবে ব্রেকফাস্ট বানানো কমপ্লিট হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। এদিকে হাজব্যান্ড ব্রেকফাস্ট করে ডিউটি চলে গেছে। বলতে পারো কিচেনের কাজটা একটু কমপ্লিট হয়েছে, যেমন বাসনপত্রগুলো ধোয়া হয়ে গেছে আর কিচেনটা হালকার উপর দিয়ে পরিষ্কার হয়েছে। আর এদিকে দেখো ছেলেরা স্কুল নেই, শুয়ে আছে। 9:10 বেজে গেছে, অথচ তবুও শুয়ে আছে। ডাকছি, বলছে না আর একটু শুয়ে থাকি। সেই প্রতিদিন তো সকাল সকাল উঠতেই হয় 7টায়, আজ তো স্কুল নেই, আজ নয়তো একটু শুয়েই থাকি। কি বলতো, এদের স্কুলটা সকালে হতে খুব প্রবলেম হয়। আর দেখো ঘরের অবস্থা দেখেছো, সমস্ত কিছু এলোথেলো হয়ে কীভাবে পড়ে আছে। কাল এই ব্রোকলিটা এনেছিল ওর বাবা, কিন্তু তোলা হয়নি, তাই ভাবলাম এখন ফ্রিজে ঢুকিয়ে দিই। এখানে আছে একটা ব্রোকলি, আর আছে তোমার কটা লেবু আর দুটো পেয়ারা। আর এই আমার ছেলেকে নিয়ে হয়েছে প্রচণ্ড সমস্যা গো, কারণ ও কোনো ফল খেতে চায় না। যদি খাবে কিভাবে খাবে? এই তোমার অরেঞ্জ আছে কিংবা মৌসুমি, এদের জুস করে দাও, বেদানা সেটারও জুস করে দাও, তারপর খাবে। কিন্তু স্কুলে তো জুস বানিয়ে দেওয়া হয় না, ওটাই সমস্যা। তাই বললাম আমি পেয়ারা খাবো, তাই ওর জন্য পেয়ারা এনেছে। আর দেখো এটা কেমন হয়েছে বলো তো? এটা হচ্ছে আমার ছেলের স্কুলের প্রজেক্টের কাজ। স্কুল থেকে প্রজেক্টের কাজ দিয়েছিল কি না লেটার বক্স বানাতে হবে, তাই এটাকে আমি বানিয়ে দিয়েছি, কিন্তু এখনও স্কুল ছুটির পর দেওয়া হয়নি। আরও একবার সকলকে গুড মর্নিং জানিয়ে আর আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে তোমাদের সাথে নিয়ে শুরু করছি আমি একটা নতুন ব্লগ। চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ওদিকে ছেলে উঠছে না বলে ওকে একটু বকাবকি করে চলে এসেছি কিচেনে, কেননা ওর জন্য পিডিয়াশিওরটাকে বানিয়ে নেব, তারপর গিয়ে বিছানাপত্র গোছাবো। তারপর দেখো চলে এসেছি বেডরুমে, ছেলে উঠে পড়েছে আর আমিও বিছানাটা গোছাতে লেগেছি। আর কি বলতো, বিছানাপত্র যতক্ষণ গোছানো না হয় ততক্ষণ তো কাজ হয় না, ঘরের সমস্ত কাজ পড়ে থাকে, ঝাড়ু ঝুড়ু কিছুই হয় না। তাই বিছানাটাকে আগে গুছিয়ে নেব, নিয়ে তারপর অন্য কাজ করব। আর আমার ভিডিও দেখার জন্য সমস্ত বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের বলবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাও।
আর জানি তোমাদের সাথে যত কথা বলতে পারবো তোমাদের তত ভালো লাগবে, কিন্তু কি বলো তো, এই কথা বলার জিনিসটা না আমার সাথে বেশি হয় না। তবে চেষ্টা করছি যাতে আস্তে আস্তে বলতে পারি একটু বেশি বেশি করে কথা। আর সত্যি কথা কি বলো তো, ছোটো থেকে এত কম কথা বলেছি যার জন্য এই অভ্যস্তটা হয়ে গেছে। এখন তাও তো মানুষের সাথে কথা বলি, আগে তো একদম বলতাম না। আমি ফার্স্ট যখন কোয়ার্টারে এসেছিলাম সবাই বলতো একদম কথা বলে না। আর কি বলতো, তুমি যে পরিবেশে যখন থাকবে সেটাই তোমার অভ্যস্ত হয়ে যাবে। যেহেতু আমাদের বাড়িতে লোকজন কেউ ছিল না, আমি আর আমার মা, আর এই দুটো মানুষ, কি এত কথা বলবো বলো, যার জন্য আমার এই অভ্যস্তটা হয়ে গেছে। কিন্তু আমার ছেলে হয়েছে একদম উল্টো গো, শুধু আমার নয় ওর বাবারও উল্টো। কেননা আমি আর আমার হাজব্যান্ড দুজনেই কথা কম বলি, আর আমাদের ছেলে হয়েছে ও প্রচণ্ড কথা বলে। ওই জন্য সবাই বলে যে হ্যাঁ তুই তো একদম উল্টো মা বাবার থেকে, যেমন মা কথা বলে না ঠিক সেই একই রকমভাবে তোর বাবাও কথা বলে না, আর তুই কার মতো হয়েছিস? তখন কি অ্যান্সার দেয় জানো তো, ও বলবে আমি আমার মতো হয়েছি। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে ঘরের অনেকটা কাজ গুটিয়ে নিয়েছি, নিয়ে চলে এসেছি বাইরের দিকে। বাইরের দিকে এসেছি কেননা আজ লঙ্কাটা শেষ হয়ে গেছে। আর মঙ্গলবার এবারে যে সবজিটা আনা হয়, গাড়িটা কখন এসে কখন চলে গেছে বুঝতে পারিনি, যার জন্য সবজি প্রায় শেষের দিকে সব কিছুই। তাই গার্ডেনে চলে এসেছি, কিচ্ছু তো নেই, দু একটা লঙ্কা গাছ আছে, ওখান থেকে দেখি কয়েকটা যদি লঙ্কা পাই, আজকের দিনটা তো চলে যাবে, তারপর দুপুরেই হোক আর সন্ধ্যার দিকেই হোক ওর বাবা নিয়ে আসবে। তাই দেখো গার্ডেনে লঙ্কার গাছগুলো প্রায় নষ্ট হয়ে যাচ্ছে, তো বেশ অনেকগুলোই লঙ্কা হয়ে গেছে, এখন দুদিন হয়েই যাবে। তারপর দেখো চলে এসেছি ব্রেকফাস্ট করতে, ভাবলাম ব্রেকফাস্টটা আগে করে নিই। আর ব্রেকফাস্টে আছে রুটি আর আলুর তরকারি। অনেকেই হয়তো বলবে এই রুটি আর আলুর তরকারি, হ্যাঁ গো আমরা রুটির সাথে আলুর তরকারিটা বেশি পছন্দ করি।
দেখো স্নান টান করে চলে এসেছি কিচেনে, রান্নাটা বসিয়ে দিয়েছি। এটা কি ভাজা হচ্ছে বলো তো? এটা ব্রোকলি, আলু দিয়ে আর ব্রোকলি দিয়ে একটা সবজি করবো। আলুটাকে ভেজে নিয়েছি, এখানে ব্রোকলিটা ভাজছি। আর এখানে দেখো মুসুর ডালটা হয়ে গেছে। আর এখানে আছে পাঁপড় ভাজা, আর আলু কলার একটা সবজি হবে, এখানে কাটা আছে। আর এই আলুটা দেখছো, এটা যাবে মটরে, আলু দিয়ে মটর দিয়ে একটা সবজি হবে, মটরের সাথে আলুটা যাবে। আর দেখো ভাতটা এখানে বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে।
আস্তে দিয়ে দেব, হতে থাক। দেখো এখন আমি বাটনা করব। বেশিরভাগ আমি শিলে বেটে রান্না করি, কি বলতো, শিলপাট্টায় বাটলে রান্নার টেস্টটা ভালো আসে। আর এখানে যেহেতু আমার বড় শিল নেই, ছোট্ট এটুকু শিল, দেখো হয়তো অনেকেই হাসবে দেখে, বলবে এ আবার কি শিল, এ এতটুকু ছোট্ট শিলপাট্টা। হ্যাঁ গো, এখানে যাতায়াতের সুবিধার জন্য এই ছোট শিল নেওয়া। আর এখানে শিলটা সেভাবে পাওয়াও যায় না, খুব কম পাওয়া যায়। আর বড়টা আমি নিইনি, এখানে ছোট দেখে নিয়েছি, বললাম যে যাতায়াতের সুবিধার জন্য। আর এটা আমি নিয়েছিলাম বেশ অনেক দিন আগে, যখন আমি চণ্ডীগড় ছিলাম, চণ্ডীগড় থাকতে, চণ্ডীগড়ে থাকাকালীন কালকায় গেছিলাম ঘুরতে, ওখান থেকে নিয়ে এসেছিলাম এই শিলপাট্টাটা। ছোট হলে কি হবে, তোমার এমনি পাথরটা খুবই ভালো, বাটা হয় খুব ভালো। চলো ওখানে একটু মশলা বেটে নিই, তারপর রান্নাটা সেরে নেব। আর হ্যাঁ, তোমাদের সাথে তো একটা জিনিস শেয়ার করাই হয়নি, চলো কিছু দেখাই তোমাদের। দেখো বাইরে কতদিন পর আজ রোদ উঠেছে, প্রায় এক মাস পর আজকে একটু ঠিকঠাক রোদ উঠেছে। ওই যে ডিসেম্বরের 27-28 তারিখের পর রোদ চলে গেছিলো, আর আজ হচ্ছে 26শে জানুয়ারি, আজ একটু ঠিকঠাক রোদ উঠেছে।
তারপর দেখো ওখানে চলে এসেছি খাবার খেতে। আর আমি ছিলাম ঘরে একটু বসে হিটারের কাছে, আর হাজব্যান্ড এখানে এসে ভাত বেড়ে ফেলেছে আর আমাকে ডাকছে আসো খেয়ে নাও। তাই আমিও চলে এসেছি খাওয়ার জন্য। তাই ভাবলাম চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই আজ কী রান্না হয়েছে। খাওয়া দাওয়ার পর দুপুরে একটু শুয়েছিলাম, তারপর ঘুম থেকে উঠে বিকেলের কাজটা সেরে নিয়েছি। তারপর দেখো সন্ধ্যার পরে রেডি হয়ে গেছি। এখন যাব একটু শপিং কমপ্লেক্সে, কয়েকটা জিনিসপত্র কেনাকাটি আছে, তাই ভাবলাম চাই ওগুলোকে আগে নিয়ে আসি। আর যেহেতু এখানে ঠান্ডা প্রচণ্ড, তাই দেখো জ্যাকেটটা পরে নিয়েছি, হেলমেট নিয়েছি, সাথে টুপিটাও নিয়েছি। তার কারণ কমপ্লেক্সে গিয়ে হেলমেটটা খুললে তো টুপিটা লাগবে, না হলে হবে না। তাই দেখো বেরিয়েও পড়েছি। তারপর দেখো কমপ্লেক্স থেকে চলে এসেছি ঘরে। ভাবলাম যাই তোমাদের একটু দেখিয়ে দিই আজ কী এনেছি কমপ্লেক্স থেকে। একটু চাল এনেছি, আর সাথে আছে নকুলদানা পুজোর জন্য, আর এখানে আছে এক প্যাকেট মুড়ি, আর তোমার কয়েকটা সবজি নেওয়ার ছিল, তাই কয়েকটা সবজি নিয়ে নিয়েছি, আর সিঙ্গারা নিয়েছিলাম, আর নিয়েছি সাথে দেখো চপ্পল।
আমার মেন যাওয়ার উদ্দেশ্য ছিল এই চপ্পলটার জন্য, কেননা অন্য কিছু তো ওর বাবাই আনতে পারবে, কিন্তু চপ্পলটা মাপের জন্য আমাকে যেতে হয়েছিল। বেশ কয়েকদিন হলো বাইরে পরার চপ্পলটা ছিঁড়ে গেছে, কিন্তু যাওয়াও হচ্ছে না, আনাও হচ্ছে না। আর বাইরে যেহেতু বার হয় না এমন জামাকাপড় মেলার তোলা ছাড়া, ওই জন্য অতটা কষ্টও হচ্ছিল না, ওই জন্য আর আনাও হচ্ছিল না। তারপর দেখো এসে চলে এসেছি চা করতে কিচেনে। চলো এখন চাটা করে নিই। আর ওই যে বললাম না যে সিঙ্গারা এনেছিলাম, এখনও সিঙ্গারাটা খাওয়া হয়নি। চা খেয়ে চলে এসেছি কিচেনে। সিঙ্গারাটা এখন একটা জায়গাতে বার করে নেব, নিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। সিঙ্গারা সাথে আছে চাটনি। আর এখানকার সিঙ্গারাটা কী বলতো খেতে ভালো হয় না, দাম যা হয় হোক, কিন্তু সিঙ্গারাটা খেতে ভালো হলে তো হয়, কিন্তু দাম নেয় প্রচণ্ড, কিন্তু খেতে ভালো হয় না, আর ওই জন্য ভালোও লাগে না। ওর বাবা বললো লাড্ডু খাই, আর ছেলে বললো না সিঙ্গারাই খাবো আজ। ওর কেন জানি না আমাদের ওদিকে সিঙ্গারা ভালো লাগে না, ওর এখানকার সিঙ্গারাই ভালো লাগে। বলবে না আমাদের ওখানকার সিঙ্গারা ভালো না, এখানকারটাই ভালো। আমাদের ওখানে যে একটা মিষ্টি মিষ্টি ভাব থাকে না, ওটা ওর পছন্দ না। চলো সিঙ্গারাটা গুছিয়ে নিয়েছি, এখন নিয়ে যাই, গিয়ে খাওয়া দাওয়াটা সেরে নিই। আর চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, বাই, গুড নাইট।